নমস্কার বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। ছোট বড় সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা অনেক দিনের পুরনো মা ঠাকুমারা করতেন, আর সেই রেসিপিটা এখনও আমরা রান্না করি, তোমরাও সবাই করো, কিন্তু আগের যে রান্না সেই রান্নাটা কিন্তু ফিরে পাচ্ছি না। আর সেই কারণে আমি আগের মতো করে সেই রান্নাটা করতে চাই, আর সেটা হলো কুমড়ো শাক চচ্চড়ি। কুমড়ো শাক চচ্চড়ি সবাই আমরা বানাই বাড়িতে, কিন্তু তখনকার মতো কিন্তু বানানো আমরা ছেড়েই দিয়েছি। শিলে বাটনা বাটা, শিলে ডাল বাটা, সেসব কি আমরা করি? আমরা এখন মিক্সিতে সব কিছু করি। ওই কারণে আজকে আমি শিলে মশলা বেটে আমি কুমড়ো শাক তরকারি করতে চাই, আর সেই জন্য তোমার সঙ্গে একটুখানি শেয়ার করব। যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আর চলো দেখবে, চলো কিভাবে আজকে আমি কুমড়ো শাক চচ্চড়ি করি। আর কুমড়ো শাকে জানো তো এই গরমের দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর মানে শাক দেখবে, শাক থাকলে দেখবে ভাত রুটি মুড়ি সবই কিন্তু খাওয়া যায় শাক চচ্চড়ি থাকলে। আর কুমড়ো শাক তো মানে এতটাই টেস্টি হয়, আর একটু যে কোনো তরকারিতে দেখবে শাক চচ্চড়িতে একটু মিষ্টি দিতে হয়, দিলে কিন্তু খেতে আরও ভালো হয়। চলো দেখবে, চলো বেশি আর বকবক করবো না, তোমাদের রেসিপিটা শেয়ার করি, চলো তোমরা।
দেখো বন্ধুরা, এখানে আমি কুমড়ো শাকটা কেটে নিয়েছি। আর কুমড়ো শাকের যে পাতার ডান্ডিগুলো হয় সেগুলো কিন্তু আমি দিইনি, সেগুলো দিলে না জলসা জলসা খেতে হয়। আর ডাঁটাগুলো দেখো এইভাবে টুকরো করে নিয়েছি, বেশি বড়ও করিনি বেশি ছোটও করিনি, মিডিয়াম, যাতে গালে মানে ভালোভাবে চিবিয়ে খাওয়া যায়। আর এখানে নিয়েছি দেখো টুকরো করা আলু, আর এখানে আমি দুটো আলু নিয়েছি, আর তোমরা চাইলে বেশি পরিমাণ নিতে পারো। আর এখানে নিয়েছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক চচ্চড়ি খেতে কিন্তু হেভি লাগে বন্ধুরা। আর এখানে আর কিছুই দেবো না। আর এই আদা নিয়েছি, বা বেটে বা কুড়ে যাই হোক করে দেবো। আর চলো এবারে বাটনাগুলো দেখাই কী কী বাটবো। এই দেখো ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল। মুসুর ডালটা দেখো ভিজবে একটু। আর এখানে ভিজিয়েছি মৌরি, এগুলো সব বাটবো ধুয়ে, ওই কারণে জল দিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি দু রকম সর্ষে, আর এইটা নিয়েছি গোটা জিরে। চলো বেটে নিই বাটনাটা। আর সর্ষেটা নামাবার আগে দিলে খুবই ভালো লাগে খেতে, আর খুবই মানে সুন্দর লাগে। আর এই দেখো ডালটা কিন্তু আমি বেটে নিয়েছি। ডালটা কিন্তু আমি বেশি মিহি করিনি, একটু আধ বাটা করেছি, তাহলে বড়া ভাজলে খেতে ভালো হবে। এখানে দেখো মৌরি, জিরে, সর্ষে সব আলাদা আলাদা বেটে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা দিয়েই করবো। চলো কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে কুমড়ো শাকটা তুলে দেব। আমরা এখন কি করি বলো তো, সবজিগুলো ভেজে নিয়ে কুমড়ো শাকটা তুলে দিয়ে একেবারে মশলা দিয়ে বসিয়ে দিই। কিন্তু তখনের ঠাকুমারা মায়েরা কীভাবে করতো বলো তো, একেবারে সিদ্ধ বসিয়ে দিত নুন হলুদ দিয়ে। আমি আজকে সেইভাবেই বানিয়ে তোমাদের দেখাবো। দেখো আমি দিয়ে দিলাম কুমড়ো শাকটা কড়াইয়ে। তার উপরে আমি কিন্তু এখানে যে কাঁঠালের বিচি কাঁঠালের বিচিগুলো আছে আর কুমড়ো, এই সরি আলুগুলো আছে, এগুলো কেউ কিছু মনে করো না, কাঁঠালের বীজ। আর এটা কিন্তু অন্য কারোর বিচি নয়, হ্যাঁ কাঁঠালেরই বিচি কিন্তু এইগুলো, তোমরা কিন্তু অন্য কিছু ভাববে না। আর এখানে দেখো তারপর দিচ্ছি নুন, একটু ইয়ার্কি মজা করলাম, কিছু মনে করো না প্লিজ বন্ধুরা। আর এখানে পরিমাণ মতো কিন্তু আমি নুন দিলাম, পরে যদি লাগে আর একটু আমি চেকে দিয়ে দেবো। আর তারপরে এখানে দেব হলুদ। আর হলুদটা কিন্তু শাকে তোমরা কমই দিতে পারো, অসুবিধা নেই, শাকে কিন্তু কম হলুদ দিলে চলে। দেখো একটু নেড়ে নিয়ে আমি তারপরে দেখো জল দিয়ে দিচ্ছি। আর জলটা না দিলে তো সিদ্ধ হবে না। এইভাবেই কিন্তু তখনকার মানুষেরা উনুনে রান্না করতো, খেতে কিন্তু হেভি লাগতো বন্ধুরা। আর আমরা কী করতাম বলো তো, ছোটোবেলায় যখন শাক চচ্চড়ি করতো না, এরকম সেই পুকুর ঘাটে বসে স্নান করার আগে বাটি করে নিয়ে চলে যেতাম, নিয়ে বড় মার মেয়ে, মেজমার মেয়ে, আমরা সবাই বসে খেতাম। আর যখন দিদার বাড়িতে এলাম, আমি, আমার ছোটো মাসি, মামা তিনজনে পুকুর ঘাটে বসে বসে খেয়ে তারপর স্নান করতাম। কী আনন্দ হতো গো, এখন তো সেই আনন্দটা ফিরে পাচ্ছি না। দেখো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার সিদ্ধ হয়ে গেছে, চলো এবার আমি নামিয়ে নেবো। ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখো ডাঁটাগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর এই কুমড়ো শাকটা কিন্তু আমার কেনা, যেহেতু আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে কিনে পাঠিয়ে দিয়েছিল। আর তারপর দেখো কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হলো, হওয়ার পরে আমি সাদা তেল, এটা কিন্তু আমি সাদা তেলে করবো। তখনকার মানুষরা কিন্তু সর্ষের তেলেই রান্না করতো, সাদা তেল কিন্তু কম, লুচি যখন ভাজা হতো তখনই কিন্তু সাদা মানে সাদা তেল ব্যবহার করা হতো। আর এখন তো সাদা তেলে রান্নাই হচ্ছে। তারপর দেখো এখানে আমি যে মুসুর ডালটা বেটেছিলাম সেটা আমি দেখো দিয়ে দিচ্ছি। আর এইটা কেন দিচ্ছি, এটা আমি বড়া করে নেবো, মানে ছোটো ছোটো যে সাইজে দেখো তোমরা যেমন পারবে সেই সাইজেরই করো, ছোটো বড় যেমন হোক। আমি দেখো ছোটো সাইজের করে নিচ্ছি। আর এইভাবে করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আমরা তো বড়ি দিয়ে ডাল বাটা দিয়ে খাই, কিন্তু এরকম মুসুর ডাল বেটে কি আমরা কোনোদিন কুমড়ো শাক করে খেয়েছি? খুব কম ভাগ। আর আমরা কিন্তু প্রায়ই খাই জানো তো, কিন্তু কোনোদিন বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করিনি। আজকে আমি শেয়ার করলাম যাতে তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে, তোমরাও বাড়িতে বানিও, বানাতে পারো। আর খুবই সহজভাবে দেখো করে দেখিয়ে দিয়েছি আমি। আর তখনকার রান্না যে এত সুস্বাদু, এত সহজভাবে হতো, ধারণার বাইরে বন্ধুরা। এখন সব কিছু ভেজাল, কিছু করার নেই, যতটুকু আমরা পাচ্ছি সেইটুকুই আমাদের অনেক। আর দেখো বড়াগুলো আমি ভাজা হয়ে গেছে, আর বড়াগুলো ভাজা খেতে না খুবই ভালো লাগছিলো, আমি তো দু একটা খেলাম। আর দেখো আমি যেগুলো ভাজা হয়ে গেছে মাঝখানেগুলো তুলে নিচ্ছি, আর তারপরে ধারেরগুলো আবার মাঝখানে দিয়ে দেবো। তখনকার কিন্তু এরকমভাবেই করতে, একসঙ্গে দিয়ে দিত, দিয়ে ভেজে নিত। আর এখন আমরা কী করি বলো তো, ছাঁকা তেলে ভাজি, কিন্তু আমি কিন্তু অল্প তেলেই ভেজে নিচ্ছি তখনকারের মতো। তারপর দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াইটা দেখো বসিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু তেল দিলাম।
যেহেতু আমি সাঁতলাবো, আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে সবগুলো। আর বেশ ভালো লাগছিলো, মুচমুচে খেতে লাগছিলো। আমি তো বড়া ভাজা খেয়েই নিলাম অর্ধেক। আর তারপরে দেখো এখানে আমি কিন্তু একে একে ফোড়নগুলো তুলে দেবো। আর যারা আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো আমি হলুদ দিলাম, যেহেতু আমি ফোড়ন আর এই মশলা টশলা দেবো, ছিটকে যাবে, চার পাঁচটা নোংরা হবে ওই কারণে। তারপর দেখো এখানে যে ফোড়নগুলো ছিল আমি ফোড়নগুলো সব একসঙ্গে তুলে দিলাম, তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর পাঁচ ফোড়নটা দিলে না খেতে কিন্তু ভালো লাগে জানো তো। আর তারপরে দিচ্ছি আদা গ্রেট করা, একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজবো না। তারপরে এইটা হচ্ছে মৌরি বাটা। মৌরিটা আমি শিলেই বেটে, সব কিছু আমি শিলেই বেটেছি, শিলে বেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খালি গতর খাওয়া। তারপরে দেখো এখানে দিচ্ছি জিরে বাটা, জিরেটা আমি কিন্তু সব দিলাম। দেখো অল্প তেলে কিন্তু রান্না করছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমি বেশি দিইনি। এবারে মশলাটা আমি ভালোভাবে ভাজবো, তার জন্য এখানে নুন দিয়ে দিচ্ছি আর একটু, যেহেতু আমার তরকারিটা চেখে দেখলাম নুনটা একটু কমই আছে, নুনটা দিয়ে দিলাম। তারপরে এর ওপরে কিন্তু আমি একটু চিনি দিয়ে দেবো। আর শাক চচ্চড়ি মিষ্টি যদি তোমরা দাও খেতে কিন্তু খুবই ভালো হয়। কুমড়োর শাক চচ্চড়ি, লাউ শাক চচ্চড়ি একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি না দিলে নিরামিষে ভালো লাগে না জানো তো। আর দেখো আমার কিন্তু মশলাটা দেখো ভালোই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কিন্তু দিয়ে দেব আমার সিদ্ধ করা কুমড়ো শাকটা। আর কাঁঠালের বীজ দিয়ে কুমড়োর শাক, উফ বন্ধুরা হেভি লাগে, বন্ধুরা হেভি লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে তোমরা চাইলে বেগুন দিতে পারো, বরবটি দিতে পারো, ঝিঙে দিতে পারো। আমার তো এইগুলো মজুদ নেই, ওই কারণে দিলাম না, তখন কিন্তু এইগুলো দিত। আর দেখো তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে মুসুর ডালের বড়াগুলো। দিয়ে এবারে দেখো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মুসুর ডালের মানে যে বড়াগুলো আছে ওর ভেতরে যাতে রসটা ঢোকে, তাহলে খেতে দেখবে আরও ভালো লাগবে, মজে যাবে। দেখো এরপরে আমি দেখো এখানে যে সর্ষে বেটেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর সর্ষে বেটে বেশি ফোটাবে না বন্ধুরা, তাহলে তিতো হয়ে যাবে, হালকা নেড়ে নেবে। দেখো বাটি এটা আমার একটু লেগেছিলো, সেটা আমি ধুয়ে একটু জল দিলাম সামান্য পরিমাণে। এবারে এইটা আমি ভালোভাবে নেড়ে নেবো, সর্ষে বাটাটা যেহেতু দিয়েছি ভালোভাবে নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে আর নামিয়ে নেব। আর আজকেই কিন্তু আমি এখানেই শেষ করছি আমার এই রেসিপিটা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
হেভি খেতে হয়েছিল। আমরা তো রুটি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, খুবই ভালো লাগছিলো। দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল। একবার বাড়িতে তোমরা বানিও, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি খেতে খারাপ হয় না, খুবই ভালো হয়। কুমড়ো শাক তো এমনিই সবার ভালো লাগে, আর এইভাবে যদি রান্না হয় তাহলে তো আর দেখতে নেই, খুবই দারুণ লাগে গো বন্ধুরা। আর আমি যেটা করি তোমাদের ভালোবাসা দিয়ে করতে চেষ্টা করি।
বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, আর যদি খুবই ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আজকে আসছি তাহলে বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।